বন্ধুরা, যারা ঢেঁড়স বা ভেন্ডি একদমই পছন্দ করো না খেতে, কিন্তু এই প্রসেসে একবার রান্না করে দেখো, চেটে পুছে খেতে একদম বাধ্য হবে। আর এতই টেস্টি হয়, আর বিশেষ করে নিরামিষ দিনে তো খুব সুন্দর লাগবে খেতে। এটা ডাল ভাতে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আবারও তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা ঢেঁড়সের রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষভাবে। তাই এই রান্নাটা এতই সুস্বাদু, আর যারা ঢেঁড়স খেতে ভালোবাসে না তারাও কিন্তু একদম খাবে। তা একদম নতুন পদ্ধতি তোমাদের বানিয়ে দেখাবো। তো কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, এখানে 300 গ্রাম মতো ঢেঁড়স নিয়েছি। আর এই ঢেঁড়সগুলো দেখো পুরো একদম কচি, তোমরা দেখলে বুঝতে পারবে। আর যেহেতু এটা বাজারের কেনা, তাই আমি আগেই গোটা গোটাই পরিষ্কার করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তাই এইটা আমি আগতে কেটে নেব। ঢেঁড়সের এই দুই দিকের অংশটা আমি কেটে বাদ দেবো, দিয়ে এটা আমি দু পিস করে কেটে নেব। তোমরা এই ঢেঁড়সটা কিন্তু সাইজটা ছোট করতে পারো। আমি মোট এটা দু পিস করে নেব। একদম কচি দেখো বন্ধুরা। আর এই রান্নাটা করতে গেলে কিন্তু একদম ঢেঁড়সগুলো কচি নিতে হবে। দেখো এটা যেহেতু একটু সাইজটা ছোটো আছে, সেই জন্য আমি এটা গোটা রেখে দিলাম। দেখো বন্ধুরা, ঢেঁড়সগুলো কিন্তু আমি সম্পূর্ণ কেটে নিয়েছি। বন্ধুরা দেখো, ঢেঁড়সটা কেটে আমি এখানে তিনটে ছোটো সাইজে আলু কেটে নিয়েছি। আর এই আলুটা কিন্তু এইভাবে কেটে নিতে হবে পাতলা পাতলা করে এই রান্নাটার জন্য। আর এখানে নিয়েছি আমি একটা গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুটা আমি একটু কেটে নেব। এই গন্ধরাজ লেবুটা কিন্তু আমি এক পিস নেব, যেহেতু খুব রস আছে। দেখো কেটে আমি জলে দিয়ে দেব। দেখো এই রান্নাটায় কিন্তু এই লেবুটা লাগবে। দেখো বন্ধুরা, উনুনটা আমি এবার ধরিয়ে নেব রান্নাটা করার জন্য। দেখো বন্ধুরা, কড়াটা আমি গরম করে নিয়েছি। আর এই রান্নাটা আমি করব সাদা তেলে, তাই আমি কিছুটা সাদা তেল আগে কড়াইয়ে দিয়ে দেব। একটু দেবো হলুদ গুঁড়ো, আর দেবো একটু লবণ। দিয়ে কেটে ধুয়ে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। দেখো দিয়ে এই ভেন্ডিটা ভালোভাবে কষিয়ে নেবো আমি।
দেখো বন্ধুরা, ঢেঁড়সটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর যেহেতু ঢেঁড়সটা কিন্তু খুব নরম, একটু হলুদ লবণ দেওয়ার পরেই কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার এই কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়ে দেবো অল্প করে। আর এই তেলে দেবো আমি কিছুটা আদার টুকরো দিয়ে দেবো, আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। দেখো আদাটার ফোড়নটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আলুটা আমি কষে নেবো ভালোভাবে একটু। বন্ধুরা খুব অল্প আছে কিন্তু এই আলুটা আমি একটু কষিয়ে নেব। আর এই আলুটা কিন্তু নরম হওয়া অপেক্ষায় থাকবো। আর এই রান্নাটা কিন্তু খুব টেস্টি হয় খেতে। এই রান্নাটা কিন্তু আমি জল ব্যবহার করবো না, যেহেতু তেলেই কিন্তু আলুটা নরম হয়ে যাবে, যেহেতু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি সেই জন্য। আর একদম সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা এই রান্নাটা কিন্তু যারা ঢেঁড়স ভালোবাসে না তারাও কিন্তু এই রান্নাটা দেখলে খেতে বাধ্য হবে। বন্ধুরা আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে কিছু মশলা আমি অ্যাড করব। দেখো বন্ধুরা আলুটা কিন্তু পুরোপুরি আমি কষিয়ে নিয়েছি। আর দেখো আলুটা কিন্তু পুরো নরম হয়ে গেছে আর খুন্তি দিয়ে ভেঙে যাচ্ছে। এবার এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। আর এই টমেটো দেওয়ার পরে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু ঢেঁড়সে লবণ দিয়ে আমি কষিয়েছি সেই জন্য লবণটা আমি একটু অল্প দিলাম। এই লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি টমেটোটা একটু গলিয়ে নেব। দেখো বন্ধুরা টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে একটু মশলা আমি দেবো। দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দেবো এখানে লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার একটু আবারও আমি কষিয়ে নেব। এবার কষে রাখা আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দেবো।
বন্ধুরা, যেহেতু এটা নিরামিষ রান্না তার জন্য এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। আর মিষ্টিটা তোমাদের পছন্দ মতো দিতে পারো, কম বেশি করে। আবারও আমি কিছুক্ষণ মতো কষিয়ে নেব। আর সবশেষে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। এবার আমি 2 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, খুব অল্প আছে। দেখো বন্ধুরা, কিন্তু একদম পুরোপুরি নরম হয়ে গেছে, আলু ভেন্ডিটা পুরো একদম গলে যাচ্ছে। খুব অল্প আছে, কিন্তু এটা 2 মিনিট মতো বসিয়ে রাখতে হবে ঢাকা চাপা দিয়ে, কিন্তু তাহলে পুরোপুরি ঢেঁড়স আর আলুটা কিন্তু একদম গলে যাবে। এতে রান্নাটায় কিন্তু জলের কোনো প্রয়োজন পড়বে না। বন্ধুরা, এইবার এখানে গন্ধরাজ লেবুটা আমি চিপে দেবো। এইভাবে রসটা আমি বার করে নেব। আর কতটা রস দেখো বন্ধুরা, এক পিসেই। এবার গন্ধরাজ লেবুর রসটা দিয়ে আমি 1 মিনিট মতো একটু অল্প আছে আমি এভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, যারা ঢেঁড়স বা ভেন্ডি একদমই পছন্দ করো না খেতে, কিন্তু এই প্রসেসে একবার রান্না করে দেখো, চেটে পুছে খেতে একদম বাধ্য হবে। আর এতই টেস্টি হয়, আর বিশেষ করে নিরামিষ দিনে তো খুব সুন্দর লাগবে খেতে। এটা ডাল ভাতে একদম জমে যাবে। দেখো বন্ধুরা, পুরোপুরি আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ঢেঁড়সগুলোও কিন্তু একদম গোটা গোটা হয়ে আছে আর পুরো নরম হয়ে গেছে। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা, এটা একদম রুটি কিংবা ডাল ভাতে খুব সুন্দর লাগবে খেতে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আমার ঢেঁড়সের রেসিপিটা হয়ে গেল। আর তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো, তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।